বিবেচনায় বুদ্ধিতে পরিপূর্ণ কতগুলি মানুষ আমরা এখানে একত্রিত হয়েছি, যাদের ইচ্ছায়, যাদের বিবেচনায় চাইলে তারা একটি দেশকে, একটি জাতিকে আলোর পথ দেখাতে পারে, একটি জাতিকে তার অবস্থার পরিবর্তন করে দিতে পারে। ওরকম কতগুলি মানুষ আজকে এখানে আমরা একত্রিত হয়েছি। একটি আলোকিত মানুষ যিনি আমাদেরকে অনেক পথ অনেক দূর এগিয়ে যাওয়ার পথ দেখে গিয়েছেন, সেই জনাব সাইফুর রহমান। আজকে আমাকে অল্প সময় দেওয়া হয়েছে। এখানে উপস্থিত আছেন মাননীয় অর্থ উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা এবং জনাব এম সাইফুর রহমানের সহকর্মী, মন্ত্রী পরিষদের সেই সময়ের বাণিজ্য মন্ত্রী জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব। আজকে আমি আমার স্মৃতিচারণের কথাই বলবো। আমার বাড়ি রূপগঞ্জের নারায়ণগঞ্জে। আমি তখন বিজিএমইএর নেতা হিসেবে একটি রাজনৈতিক সভায় আমাদের সেই সময় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে সেখানে গিয়েছি। সেখানে সেখানে মন্ত্রী ছিলেন আব্দুল মতিন চৌধুরী সাহেব। আমি আমার বক্তৃতায় সেখানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি করলাম যে নেত্রী, আমাদের এখানে একটি পোশাক শিল্প পল্লী স্থাপন করতে চাই আমি। তখন উনি আমাকে বললেন, তুমি কি জায়গা দিতে পারবা? আমি বললাম, নিশ্চয়ই দিতে পারবো। এবং সেটা বলার পরে উনি ঘোষণা করলেন রূপগঞ্জে একটি পোশাক পল্লী হবে। সেই ঘোষণার অনেক দিন পরে, অনেক মাস পরে সেই পোশাক পল্লীর আলোচনা আগায় না। তো আমি প্রধান মাননীয় প্রধানমন্ত্রীকে বলার পরে উনি বলল যে তুমি একটু অর্থমন্ত্রীর সাথে কথা বলো। আমি বললাম, আপনি একটু বলে দিবেন? না, আমি বলতে পারবো না, তুমি যাও। তা আমি যাওয়ার পরে উনি বললেন যে মনির, তুমি বক্তৃতায় দিয়েছো, তুমি বক্তৃতায় বলেছো তালি পেয়েছো, মতিন চৌধুরী সাহেব বলেছে তালি দিয়ে তালি পেয়েছে, প্রধানমন্ত্রী নেত্রী হিসেবে বক্তব্য দিয়েছে, সেটা তো রাজনীতি, অর্থনীতি ভিন্ন জিনিস। আজকে একটি পরিবার, খুব সাধারণ কথায় উনি আমাকে বুঝিয়ে দিলেন, একটি পরিবার যেই পরিবারে কোনোদিন অল্প আয়ের পরিবার, সেই পরিবারে কোনোদিন সকালের নাস্তা হবে পান্তা ভাতে, কোনোদিন নাস্তা হবে আটা রুটি গুড় দিয়ে, আবার কোনোদিন হয়তো জ্যাম জেলি দিয়ে পাউরুটি হবে। অবস্থা বুঝে, আর্থিক অবস্থা বুঝে তুমি তোমার ব্যবস্থা করতে হবে। তো আমি একটি গরিব দেশের অর্থমন্ত্রী, রাজনৈতিক বক্তৃতা বাস্তবায়ন আমার পক্ষে এই অর্থনীতিতে অনেক সময় সম্ভব নাও হতে পারে।
অর্থনীতির অনেক সংজ্ঞা দিয়ে, অমৃত বিরাট অর্থনৈতিক সংজ্ঞা দিয়ে আমাকে বোঝানোর কোনো প্রয়োজন ওনার হয় নাই। এটি থেকেই বোঝা যায় একজন অতি সাধারণ মানুষ উনি নন, একজন অসাধারণ মানুষ ছিলেন। আরেকটি অভিজ্ঞতা আমার, উনি কত কঠিন মানুষ, মেজাজি মানুষ। ওনার আমি ব্যক্তিগতভাবে ওনার প্রতিবেশী আমি, ওনার বাড়ির পাশে, ওনার বাড়ি আগেই ছিল, পরবর্তীতে সেখানে আমি যখন বাড়ি বানাই, আমার বাড়ি বানাতে গিয়ে সেখানে পাইলিংয়ের সময় ভোর রাত্র থেকে আমার লোকটা পাইলিং করে, আমার কন্ট্রাক্টর একদিন হঠাৎ করে আমার পাইলিং বন্ধ। তো আমি জিজ্ঞেস করলাম, কি করো, কি কারণ তুমি পাইলিং বন্ধ করলা? বলে স্যার ওই যে মন্ত্রী সাহেব উনি মানা করছে, এখানে পাইলিং করা যাবে না। তো আমি বাড়ি বানাবো কেমনে? স্যার ও স্যারের সাথে কথা বলেন। আমি গেলাম, তো উনি বললো কি কি জন্য আসছো, কি তার লাগে আসছো? তো আমি বললাম যে স্যার আমি তো একটা বাড়ি বানাচ্ছি, তো বাড়ি বানাইতে গেলে তো পাইলিং করা লাগবে। তো তোমার বাড়ি এটা? তখন আমি বললাম জি স্যার আমার বাড়ি এটা। বলে ঠিক আছে। তখন আমি উনি আর কিছুই বললেন না। তখন আমি নিজে পাইলিং দিনের দশটা থেকে শুরু করে বিকাল পাঁচটার মধ্যে আমি শেষ করলাম। তো পাঁচ সাত দিন পরে উনি আমাকে আবার ডাকলেন, তুমি কি বাড়ি বানানো বন্ধ করে দিয়েছো? আমি বললাম না স্যার বন্ধ করি নাই। তো কী করেছো? দশটা পাঁচটা করেছি যাতে আপনার কোনো অসুবিধা না হয়। ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে বিজিএম এর কারণে বিভিন্ন কারণে কথা হয়েছে। তো এই মানুষটি আসলে একজন আলোকিত মানুষ ছিলেন, মেজাজি মানুষ ছিলেন। প্রথম ধাক্কায় ওই মেজাজটি সামাল দিতে পারলে পরবর্তী পাওনাটা, অভিজ্ঞতাটা অত্যন্ত মধুর। তো এই মানুষটি আর হয়তো কখনো আসবেন না, কিন্তু আমাদেরকে যা দিয়ে গিয়েছেন সেটা হয়তো অনেক দিন আমরা আমাদের বুকে ধারণ করে লালন করে এই দেশকে অনেক কিছু দিতে পারবো। ওনার ওই সময়ের দেওয়া সিদ্ধান্ত আজকে আশির দশকে তিন মিল।